আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, ভালো থাকার মাঝে আমি এটি ভালো এটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা ফোন দিয়ে টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সরাসরি ওয়েবসাইটের ভিতর যাব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট থাকলো, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি অ্যাপসের ভিতর প্রবেশ করব। তো বন্ধুরা, আমরা কি করব, আমরা সরাসরি আমাদের একটি গুগল অ্যাকাউন্টে আমরা সাইন আপ করে নেব। সাইন আপ করার পর আমরা অ্যাপসের ভিতর প্রবেশ করে এখন এই অ্যাপসে আমাদের কাজগুলো কি, কাজগুলো হচ্ছে আমরা এখানে দেখেন একটি লেখা আছে যে বাবল শুটার গেম, কয়েন জিতে বাবল শুটার গেম খেলুন। দেখেন এখানে কিন্তু তারা কিন্তু অলরেডি কিন্তু দিয়ে দিয়েছে এবং বাংলাতেই লিখে দিয়েছে। তারপর দেখেন এখানে সাধারণ জ্ঞান পঞ্চাশ কয়েন পাবেন, ইসলামিক কুইজ ত্রিশ কয়েন পাবেন এবং সাপার তিন দারাজ তিন দারাজ গেম খেলে কয়েন জিতুন এবং spin the bottle spin game খেলে জিতুন কয়েন। তো বন্ধুরা, আমরা কি করবো, আমরা প্রথমত সাধারণ জ্ঞানের উপর একটি ক্লিক করে দিই। দেখেন এখানে কিন্তু তারা একটি আমাদের প্রশ্ন দিয়েছে যে সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি, ভারত, চীন, বাংলাদেশ, আমেরিকা। তো বন্ধুরা, এটা কি হতে পারে, যাই হোক আমি দিয়ে দিলাম চীন, দিয়ে দেখি কি হয়। তো বন্ধুরা, আমারটা মনে হয় তারা বোধহয় নিয়ে নিয়েছে। তারপর নেক্সটে, তারপর বন্ধুরা দেখেন এখানে বোধহয় হয়ে গেছে। তো এখানে তার মধ্যে আবার কি দিয়েছে যে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি, হাতি, হাঙ্গর, জিরাফ, নীলতিমি। তো বন্ধুরা, এখানে অনেকগুলো থাকতে পারে। তো যাই হোক, আমি একটি দিয়ে দিই, হাঙ্গরে দিলাম। দেখেন এটি কিন্তু হয়নি। তো যাই হোক, হয়নি তার সমস্যা নেই, আপনারা ভালো করে দিয়ে রাখবেন। তো আমি ব্যাগ থেকে বের হয়ে আসি। দেখেন আমি ব্যাগ থেকে বের হয়ে আসি। তারপর এখানে আছে ইসলামিক কুইজ। আমি যদি এখানে যদি একটি ঢুকি, দেখেন এখানে ওদের যুদ্ধে কতজন শহীদ হয়েছিল। তো বন্ধুরা, আপনারা এটি ভালো করে দিয়ে আপনারা কিন্তু প্রশ্নটা উত্তর দিয়ে কিন্তু কয়েনটা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, আমি ব্যাগ থেকে বের হয়ে আসি, জাস্ট আপনাদেরকে দেখালাম। তো আমি যদি একটু বেল বাটনে ক্লিক করে দেখেন এখানে কি আছে, বিস্তারিত ভিডিও, আমাদের অ্যাপে কিভাবে কাজ করে, কিভাবে কয়েন বিকাশে নেয় তা জেনে জানতে হলে নিচের ওয়াচ ভিডিও বাটনে ক্লিক করে ভিডিওটা পুরো দেখুন। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারা এখান থেকে ভিডিও দেখতে পারেন অথবা আমার থেকেও। তো যদি আমি বাবুল শুটার গেমে এখানে যদি একটা ক্লিক করে দিই, দেখেন একটু ওয়েট করেন, দেখেন এই গেম খেলে একশো কয়েন কালেক্ট করার পর কয়েন আপনার আসল কয়েন ব্যালেন্স অটোমেটিক যোগ হয়ে যাবে। কালেক্ট কয়েন যখন বাটনে ক্লিক করে কয়েন সংগ্রহ করতে হবে। তো আমরা এখানে স্টার্ট প্লেয়িংয়ে একটি ক্লিক করে দিই অ্যাক্সিপল। তারপর আমরা কি করবো, এখানে এই ভিডিওর অপশনের মতো এখানে একটি ক্লিক করে দেব। একটু ওয়েট করবেন।
তো বন্ধুরা, আমি আবারও একটি কথা বলি, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমরা এই গেমটি একটু প্লে করি। ওকে, দেখেন আমরা গেম খেলে কিন্তু টাকাটা ইনকাম করব। তো আপনারা এটা কিন্তু সিম্পল একটি গেম, এই গেম কিন্তু একটি বাচ্চা ছেলেও খেলতে পারবে, জাস্ট মিলান। তো বন্ধুরা, আমরা গেমটা একটু খেলে দেখি, দেখি কত কয়েন দেয় আমাদের। একশো পার্সেন্ট আমাদের ওই সেকেন্ড উঠতেছে। তো বন্ধুরা, এই সেকেন্ডের মধ্যে আমাদের গেমটি কমপ্লিট করতে হবে। তো গাইস, আমি সেকেন্ডের আগে গেমটি কমপ্লিট করে ফেলেছি। আপনারা ভালো করে খেলে আপনারা গেমটি কমপ্লিট করে নেবেন। তো বন্ধুরা দেখেন আমার গেমটি হয়ে গেল খেলা। তারপর ওকেতে ক্লিক করে দিলাম, কিছুক্ষণ ওয়েট করেন। তারপর দেখেন আমার কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো কয়েন হয়নি। দেখেন আমার কিন্তু আমি এক স্টার এই মাত্র আমি ডোনে গেলে গেলাম। তো বন্ধুরা, আমি ডোনে গেলে যে আমি কি করবো, আবার এই গেমটি প্লে করবো। ওকে, গেমটা প্লে করি, আপনারা জাস্ট দেখানোর জন্য আমি কিন্তু দেখাচ্ছি। আপনারা এরকম করে গেম খেলে কিন্তু টাকাটা ইনকাম করতে পারবেন। সরি গাইস, দেখেন তো আপনারা এরকম ভাবে গেমটা খেলে কিন্তু টাকাটা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু সরাসরি আপনাদের লাইভ থ্রুটা দেখাচ্ছি। তারপর দেখেন দেখেন বন্ধুরা, আমার গেমটি কিন্তু খেলা কিন্তু কমপ্লিট হয়ে গেল এই যে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এরকম করে কিন্তু গেম কিন্তু খেলতে পারবেন। তো তারপর আমরা কি করব, এখান থেকে স্টার্টে উঠে গেলে একটু ওয়েট করেন প্লিজ। তারপর ওকেতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এখানে কালেক্ট কয়েন, এখানে আমরা যদি একটি ক্লিক করে দিই, দেখেন অতিরিক্ত দশ কয়েন করার জন্য একটি বিজ্ঞাপন দেখুন। তো আমরা এখানে ক্লেম রাউন্ডের উপর একটি ক্লিক করে দিই, এখানে একটি অ্যাডস আসবে। তো বন্ধুরা, আমরা একটা কিছু একটা কিছুক্ষণ দেখে নিই, তারপর আবার আমরা শুরু করি।
একটি নতুন মোবাইল অ্যাপ্লিকেশন যা এই মুহূর্তে।
তো বন্ধুরা দেখেন আমি কিন্তু দশ কয়েন কিন্তু পেয়ে গেলাম। তো এখান থেকে আমি ব্যাগ থেকে বের হয়ে আসি। তারপর আমি গেমটি খেলি জাস্ট আপনাদের দেখানোর জন্য এটি ছিল। তারপর সাপার তিনরাস, এখানে যদি আমি একটি ক্লিক করে দিই, দেখেন এখানে কি হয়। তো বন্ধুরা এখানেও কিন্তু তারা কিন্তু দিয়ে দিচ্ছে যে এই গেমটি খেলে আপনারা একশো কয়েন কিন্তু কালেক্ট করবেন। তো বন্ধুরা আপনারা ভালো করে খেলে নেবেন। তারপর আমি স্পিন the বোতল এখানে একটি ক্লিক করে দিই। এখন আমি যদি স্পিন করি, দেখেন আমাকে তিরিশটা স্পিন দিয়ে রাখছে। আমি এখান থেকে স্পিন প্লেতে একটি ক্লিক করে দেই।
একটু ওয়েট করেন, দেখেন অ্যাড চলে আসছে। তারা দেখেন আমাদের কাজটি হচ্ছে এটা, অ্যাড দেখা, গেম খেলা, স্পেন্ড করা এবং তাদের প্রশ্নটা আমাদের কি করবে, তাদের প্রশ্নটার উত্তরটা সঠিক করে দিতে হবে। দেখা যাক স্পেনে আমি কত কয়েন পাই, একটু লক্ষ্য করে ভালো করে দেখে নেন। এটা কিন্তু অনেক কিন্তু স্লো করতেছে, দেখেন। দেখা যাক কখন থামে। ভাই থাম রে, অনেক দেরি হইতেছে। ও মাই গড, দেখা যাক ভাই। দেখেন আমি কিন্তু অলরেডি কিন্তু ষাট কয়েন কিন্তু পেয়ে গেছি। এখন তারা আমাকে ওয়েট বলতেছে, যাই হোক আমি ওয়েটটা করে নেই। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারতেছেন। তো বন্ধুরা তারপর আপনারা ভালো করে খেলে নেবেন। তো আমি যদি সব কটা যদি খেলতে চাই এখানে কিন্তু আমার কিন্তু ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। জাস্ট আপনাদের সিম্পলভাবে আমি দেখালাম। তারপর আমি রিসিভ ক্লিক করে দিই। ক্লিক করার পর এখন আপনাদের মূল কাজটা কি, মূল কাজটা হচ্ছে আপনারা কিভাবে টাকাটা উত্তোলন করবেন। বন্ধুরা উত্তোলন করা খুব সিম্পল। আপনারা এখানে দেখেন একটি মানুষের মতো চিহ্ন, থ্রি ডট মেনু, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এখানে আমি কয় মিনিট গেম খেলেছি, জাস্ট পাঁচ মিনিট। পাঁচ মিনিট গেম খেলে আমি কিন্তু এখান পর্যন্ত কিন্তু জিরো ডলার কিন্তু ইনকাম করেছি। এখানে আমি স্পিন প্লেনে করেছি একবার, তা আমি এখান থেকে একবার করেছি। আমি যদি জাস্ট তিরিশটা করি তাহলে কিন্তু তারা কিন্তু আমার ব্যালেন্সটা অ্যাড করে দেবে। দেখেন এখানে কিন্তু তারা কিন্তু জাস্ট সব কিছু কিন্তু বলে দিয়েছে যে অ্যাপ ব্যবহার করার নিয়ম। আমি যদি এখানে ঢুকি দেখেন তারা কিন্তু এখানে সব কিছু ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছে। তারপর কোন গেমে কত টাকা, এখানে যদি আমরা ক্লিক করি দেখেন এখানে কিন্তু তার ভিডিও দিয়ে রাখছে। তারপর তাদের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে আপনারা কি করবেন, দেখেন আমাদের মেসেজ করুন, এখানে ক্লিক করে আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা মেসেজটি করতে পারবেন। তো তারপর আমি যদি ট্যাপ ফর কয়েনের উপরে একটি ক্লিক করে দিই, দেখেন এখানে কিন্তু আমার জিরো কয়েন দেখাচ্ছে। তো বন্ধুরা এটি কিসের জন্য জিরো কয়েন? কারণ আমি এখান থেকে আমি ওইখান থেকে আমি একটি একটি করে কাজ করছি, সেজন্যই কিন্তু তারা জিরো কয়েন দেখাচ্ছে। অলরেডি আমাকে কি করতে হবে, অলরেডি করতে হবে এখানে আমাদের সব কাজ কিন্তু ক্লিয়ারই করতে হবে। এইগুলো কাজ সবগুলো আমাদের ক্লিয়ার করলে তারপর কিন্তু তারা কিন্তু কয়েনটা আমাদের অ্যাড করে কিন্তু ব্যালেন্স পর্যায়ে কিন্তু নিয়ে আসবে। তো বন্ধুরা আপনার কীভাবে টাকা উত্তোলন করবেন, উত্তোলন করার জন্য এখানে তাদের সাথে মেসেজ করবেন, আমাদের সাথে মেসেজ করুন। তারপর আপনার কি করবেন, সেন্ট ইমেল, সেন্ট মেসেজ। তো আপনারা এখান থেকে মেসেজ করে আপনারা বলবেন যে ভাই কিংবা স্যার আমার এখানে আমার ডলারটা আমি তুলতে চাই, মানে আমি কয়েনটা তুলতে চাই। তারা কিন্তু আপনাকে সে প্রসেসটি দিয়ে দেবে। আপনার কি করবেন, কয়েন এখান থেকে ট্রান্সফার করে দিয়ে দিবেন এবং তারা কিন্তু আপনাকে বিকাশ নাম্বার তুলে নেবেন। তো বন্ধুরা, আশা করি আপনার ভিডিওটি বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাদের মনে প্রশ্ন যে আমি অ্যাপস কোথায় পাবো? বন্ধুরা, অ্যাপস পাওয়া খুব সিম্পল। আপনারা সরাসরি কী করবেন, গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোরে এসে আপনারা এই লেখাটি লিখে সার্চ করে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে আপনাদের একটি ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করে নেবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যাই হোক, যতটুকু আপনাদের কাজে লাগছে আপনারা দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।